আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে আমরা ঘুরতে যাব সিলেটের পর্যটন স্পট শাপলা বিলে। তো আমাদের সাথে থাকুন, কিভাবে যাই, কিভাবে কি করি আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো ইনশাআল্লাহ। শুরুতেই সবাই ঘুম থেকে উঠে পাঁচ ভাই রেস্টুরেন্টে চলে আসছি। খাওয়া দাওয়া শেষ করে বিল পরিশোধ করে সবাই বেরিয়ে গাড়ির ড্রাইভারকে বললাম যে গাড়ি নিয়ে রাস্তায় আসেন। আমরা রাস্তায় যেয়ে দাঁড়ালাম, প্রায় সবাই আড্ডা দিতেছিলাম। তারপরে ড্রাইভার গাড়ি পার্কিং থেকে বের করে নিয়ে আসছে আমাদের সামনে। তারপরে আমরা সবাই একে একে গাড়িতে উঠলাম, উঠে বসে তারপরে সিলেটের শহর অতিক্রম করলাম। শহর অতিক্রম করে গ্রামের রাস্তা ধরে আমরা ডিবির হাওরের দিকে আগাতে থাকলাম। কিছুক্ষণ যাওয়ার পরে দেখলাম অপরূপ সৌন্দর্য এক জায়গা। জায়গার নামটা জানি না আসলে, কিন্তু সুন্দর লাগছে, এই কারণে ভিডিও করে নিয়েছি। তারপরে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম ডিবির হাওরের কাছে। ডিবির হাওর যাওয়ার আগে এই ধান ক্ষেতগুলা পড়ে, অনেক সুন্দর লাগছে, এই কারণে ভিডিওটা করে নেওয়া। তারপরে পার্কিং এ চলে আসছি ডিবির হাওরের। আসার পরে সবাই একে একে গাড়ি থেকে নেমে নৌকার দিকে যাওয়ার আগে কেউ কেউ মূত্র বিসর্জন দিয়ে নিয়েছে। তারপরে নৌকার মাঝির সাথে কথা বলে জানলাম যে এখানে 1 ঘন্টা নৌকা 400 টাকা লাগে। তারপরে কথা বলে সবাই নৌকায় উঠে রওনা দিয়ে দিলাম মাছ বিলে যাওয়ার জন্য। মাছ বিলে না গেলে আসলে ডিবির হাওরের সৌন্দর্য সম্পূর্ণ উপভোগ করা যায় না। আসলে আপনার সুন্দর সুন্দর শাপলা এগুলা সব মাঝখানেই থাকে। তো সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা সবাই নৌকা নিয়ে চলে আসছি মাছ বিলে। তারপরে এই সুন্দর পরিবেশে, এই সৌন্দর্যের মাঝে সবাই সবাইকে ফ্রেম বন্দি করে নিয়েছে সুন্দর করে, যে যার মতো করে। এই ফাঁকে আমি ডিবির হাওরের পরিচয়টা দিয়ে নিই। ডিবির হাওর বাংলাদেশের সিলেট বিভাগের সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। শাপলা বিল চারটা বিল নিয়ে গঠিত: ডিবি বিল, ইয়াম বিল, হরফকাট বিল, কেন্দ্রীয় বিল। আয়তন 900 একর বা 3.64 বর্গ কিলোমিটার। প্রাকৃতিকভাবেই এখানে লাল শাপলা জন্মায়। এর অবস্থান ভারতীয় সীমান্ত ঘেঁষা পাহাড়ের পাদদেশে। যাই হোক, তারপরে আমাদের শাপলা বিলের মাঝখানে ছবি তোলা শেষ করে আমরা চলে গেলাম মন্দির, সবাই মন্দিরই বলে ওটার দিকে। ওইখানে গিয়ে সবাই ছবি টবি তোলে। তো আমরাও গেলাম, যে ছবি তুললাম। আসলে ওটার চারপাশে ওইখান থেকে দাঁড়াইলে অনেক সুন্দর লাগে আশেপাশের জায়গাগুলা। তো ওটার পিছনে ধান ক্ষেত ছিল আর সামনে সবকিছু মিলায় অসাধারণ একটা দৃশ্য। তো ওখানেও যে যার মতো করে ছবি তুলে নিয়েছে, আমিও তুলেছি কিছু, সুন্দরই মনে হয়েছে। তারপরে দেখলাম যে আমাদের সময় শেষ, 1 ঘন্টা প্রায় শেষ। তো আমরা সবাই আবার নৌকা নিয়ে চলে আসলাম পারে। পারে এসে মাঝিকে টাকা দিয়ে তারপরে আমরা আমাদের সফর এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।